জাস্ট দুই মিনিটের মধ্যে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ফেসবুক পেজের নাম পরিবর্তন করা একদম ইজি। সর্বপ্রথম আপনি চলে আসবেন ফেসবুক অ্যাপসে। সো ফেসবুক অ্যাপসে আসার পর আপনি এখন প্রোফাইলে আছেন। সর্বপ্রথম আপনাকে ফেসবুক পেজে সুইচ করতে হবে। তার জন্য এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে আপনি সি মোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনি পেজেস নামে একটা অপশন দেখতে পাবেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনার যত পেজ আছে সব পেজ এখানে দেখাবে। এখান থেকে আপনি যেই পেজের নাম পরিবর্তন করতে চান ওই পেজটা আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে আমার পেজটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিক থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন যে সুইচ নামে। সো এখান থেকে আপনারা সুইচ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি পেজে সুইচ করবেন। সো পেজে সুইচ করার পর এখান থেকে আপনি থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাবেন যে পেজ সেট আপ নামে, এই যে এই পেজ সেট আপ এই অপশনে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে পেজ সেটআপে ক্লিক করে দিলাম। সো পেজ সেটআপে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনি দেখতে পাবেন যে আমার পেজের বর্তমান নাম কিন্তু এখন দেখাচ্ছে কিডস লার্নিং বুক। এই নামটাকে আমি চেঞ্জ করে আমি নতুন একটা নাম দিব। তার জন্য এখান থেকে আমি এই নামের এই অপশনে একটা ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর এখন আমি এখান থেকে এই নামটাকে কেটে দিই। কেটে দিয়ে আমি এখান থেকে আমি M I R A Z Miraj Ahmed A H M E D Ahmed, এইটাই আমার বর্তমান পেজের নাম। আমি এখান থেকে এই নামটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর রিভিউ চেঞ্জ এই অপশনে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন এখান থেকে দেখাচ্ছে যে কারেন্ট পেজ নেম, তারপর নিউ পেজ নেম, তার মানে কারেন্ট পেজ নেম এইটা আমার আগের পেজের নাম আর নতুন পেজের নাম হচ্ছে মিরাজ আহমদ, ঠিক আছে। সো তারপর এখান থেকে আপনারা সাবমিট ফর অ্যাপ্রুভাল এই অপশনে ক্লিক করে দিবেন। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই নামটা চেঞ্জ করার পর ষাট দিনের মধ্যে আপনি আর ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন না। আপনি যদি ফেসবুক পেজের নাম আবারও পরিবর্তন করতে চান তাহলে আপনাকে ষাট দিন অপেক্ষা করতে হবে। এখান থেকে আপনারা লেখাও দেখতে পাবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার নামটা চেঞ্জ হয়ে গেছে, মিরাজ আহমদ এই নামটা শো করতেছে। সো এখান থেকে আমি যদি ব্যাকে চলে আসি, সো ব্যাকে ক্লিক করে যদি বেরিয়ে চলে আসি, বেরিয়ে চলে আসার পর আমি যদি ফেসবুক প্রোফাইলে আসি, প্রোফাইলে আসার পর আমি যদি এখন একটা রিফ্রেশ দেই, সো রিফ্রেশ দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়ে মিরাজ আহমদ এই নামটাই কিন্তু এখন শো করতেছে। তবে আপনার তাৎক্ষণিক চেঞ্জ নাও হতে পারে, এক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আপলোড হচ্ছে। সো আপনারা যদি এই ধরনের ভিডিও যদি মিস করতে না চান তাহলে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।